আসসালামু আলাইকুম। যারা ভারতে চিকিৎসা করতে যাবেন, সঠিক গাইডলাইন পাইতেছেন না, কোথায় চিকিৎসা করতে যাবেন, কিভাবে যাবেন, আপনার খরচটা কেমন হবে, যে আপনার যে রোগ, এই রোগ অনুসারে কোথায় চিকিৎসা করবেন, আপনারা যদি বিস্তারিত ভিডিও না দেখেন তাহলে ভাই বুঝতে পারবেন না কখনোই। আর আমার ডিসক্রিপশন বক্সে যে আমার মোবাইল নাম্বার দেওয়া আছে, আপনারা অবশ্যই ফোন করতে পারেন কিংবা হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারবেন কিংবা ইমোতে কল দিতে পারবেন। তো আপনাদের জন্য যে আমি প্রতিনিয়ত আপডেট নিউজগুলো নিয়ে আসি, যে বাংলাদেশতে আপনারা জানেন অসংখ্য মানুষ ভারতে চিকিৎসা করতে যায়। যে 5ই আগস্ট 2024 সালের পরে যে গণ্ডগোলটা হয়েছে, রাজনৈতিক যে অস্থিরতার কারণে নিয়মিত ভিসাগুলো হচ্ছে না, যার কারণে অনেকেই ভারতে চিকিৎসা করতে যেতে পারতেছে না। তো আপনাদেরকে বিকল্প হিসাবে থাইল্যান্ড চিকিৎসা করতে পারেন, সিঙ্গাপুর চিকিৎসা করতে পারেন, কিংবা আমাদের পার্শ্ববর্তী দেশ নেপালেও চিকিৎসা করতে পারেন, কিংবা চীনেও যেতে পারেন, যাদের বাজেট নিয়ে কোনো সমস্যা নাই। তো আপনারা যদি ভারতে চিকিৎসা করতে যেতে চান, যদি আপনাদের লিগ্যাল মানে চিকিৎসার কাগজপত্রগুলো থাকে, তাহলে অবশ্যই আপনাদের দ্রুত ভিসা হবে। আর যারা ফেক পেপার নিয়ে ভিসা করেন, যে পরবর্তী সময়ে এই ভিসাগুলো অবশ্যই জটিলতায় পড়বে। তো আসলে আমি আপনাদেরকে সবসময় সোজা সত্য কথা বলার চেষ্টা করি, আর কন্টাক্টে কোনো সময় কাজ করি না। যে আপনারা যারা ভারতের মেডিকেল ভিসা মানে আমাকে দিয়ে কাজ করাতে চান, তো অবশ্যই সময় লাগবে আর সুন্দরভাবে কাজ করে দিব, যে আসলে ভিসা রিজেক্ট হওয়ার সম্ভাবনা কম থাকবে। আর আপনাদের যাদের ভারতের ডাক্তার অ্যাপয়েন্টমেন্ট, আয়ুষ লেটার, কলকাতা থেকে ভারতের যে কোনো গন্তব্যে ট্রেনের টিকিট, এছাড়া কলকাতা থেকে ভারতের যে কোনো গন্তব্যে বিমানের টিকিট, বাংলাদেশ থেকে ভারতে যাবেন চিকিৎসা করতে বিমানের টিকিট, সঠিক গাইডলাইন জানার আগ্রহ আছে, অবশ্যই আমার ভিডিওগুলো দেখার অনুরোধ রইল। বিভিন্ন সময় বিভিন্ন ভিডিওগুলো আছে, যে আসলে আমি এত ঘোরায় ফেরায় কথা বলি না, তো আপনাদের সাথে শর্টকাট কথা বলার চেষ্টা করি, যে আশা করি যে আমার কথাগুলো অবশ্যই বুঝতে পারবেন। আর এই কথাগুলো বুঝলে অবশ্যই আপনার কাজে লাগবে। কারণ হচ্ছে বাংলাদেশিদের জন্য ভারত কতটা নিরাপদ, আপনার বিগত কিছুদিনের আগে ঘটনাগুলো অবশ্যই দেখতে পাচ্ছেন। যে আপনারা যারা চ্যাংরাবান্ধা বর্ডার দিয়ে যাবেন, হিলি বর্ডার দিয়ে যাবেন কিংবা বেনাপোল বর্ডার দিয়ে যাবেন, অবশ্যই সাবধান এবং সতর্কতা থাকবেন। কারণ হচ্ছে হিলি বর্ডারে দিয়ে যাওয়ার সময় যে দালাল শ্রেণী আছে, এরা কিন্তু বাংলাদেশি যাত্রীদেরকে অনেক অনেক হয়রানি করে। এছাড়া বেনাপোল বন্দরেও হয়রানি করে, চ্যাংরাবান্ধা হয়রানি করে। আপনারা গেদে বর্ডারটা ব্যবহার করতে পারেন। কারণ হচ্ছে যে বর্তমান সময়ে যারা নতুন যায়, বিশেষ করে বেনাপোল বলেন, হিলি বর্ডার বলেন, বিভিন্ন সময় এরা এত দালাল, এত ভয়ভীতি দেখায় যে আপনাদের কাছ থেকে বিপুল অঙ্কের একটা টাকা তারা ওরা খুয়ে নেয়। তো আসলে যে ভারতে যাওয়ার আগে অবশ্যই আমার ভিডিও না, আরও বিভিন্ন ভিডিওগুলো আছে, যারা অভিজ্ঞ আছে তাদের সাথে যোগাযোগ করবেন, তাদের ভিডিওগুলো দেখবেন, আশা করি কাজে লাগবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।